মানিকগঞ্জ জেলা যুবলীগের আহ্বায়ক ও পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুর রাজ্জাক রাজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন আওয়ামী লীগের প্রভাবশালী এই নেতা। বিষয়টি নিশ্চিত করেছে মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমানুল্লাহ আমান।
List I O.
Police জানায়, বুধবার বাইশে জানুয়ারি রাত এগারোটার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকার Anwar Khan model medical college ও হাসপাতালের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আব্দুর রাজ্জাক রাজার বিরুদ্ধে মানিকগঞ্জ সদর থানায় তিনটি মামলা রয়েছে। গত বছরের আঠারো জুলাই ও চৌঠা আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা, নাশকতা এবং জেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনায় এসব মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানায়, গত পাঁচই আগস্টের পর থেকে তিনি ঢাকায় আত্মগোপনে ছিলেন। দীর্ঘদিন ধরে তার অবস্থান শনাক্তে কাজ করছিল পুলিশ। অবশেষে ধানমন্ডিতে তার অবস্থান নিশ্চিত হওয়ার পর তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাকে মানিকগঞ্জে নিয়ে আসা হয়েছে এবং আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। দেখছিলেন মানিকগঞ্জ থেকে মাহবুব আলম তুষারের রিপোর্ট।